ওই ভাই তাসকিন, খোলা একটা বাস্কিন, বিশ্বকাপের ট্রফি জিতব জার্সির কাপড় তাসকিন। আসসালামু আলাইকুম, ফ্রি টোয়েন্টি ফোর থেকে রাসেল মাস্টার বলছি। তাসকিন আহমেদ, বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, বাংলাদেশ ক্রিকেটের স্পিড স্টার নামে কুখ্যাত তাসকিন আহমেদ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে তাসকিনের বলের যে তাসকিনের বল আসলে অনেকটা কার্যকর ছিল। তিনি এই দিন দুইটি উইকেট পেয়েছেন। বাংলাদেশকে জেতাতে তার ভূমিকা ছিল যথেষ্ট এবং তিনি তার বোলিং স্পিডে কুপোকাত করেন শ্রীলঙ্কার টপ অর্ডার ব্যাটসম্যানদেরকে। তো আসলে বাংলাদেশের এই স্পিড মাস্টার ভালোভাবেই সেদিন বুঝিয়ে দিয়েছেন বা জানান দিয়েছিলেন যে তিনি বিশ্ব ক্রিকেটে রাজত্ব করতে এসেছেন এবং রাজত্ব করছেন। শ্রীলঙ্কাকে ইউএসের মাঠে ডালাসে একেবারে খালাস করে দিয়েছেন। তার সম্পর্কে তালাশ করতে এসে আমরা যে তথ্য পেয়েছি, বাংলাদেশের এই স্পিড স্টার আগামী দিনে বিশ্ব ক্রিকেট রাজত্ব করবে। তো তাসকিন আহমেদের এই অনবদ্য ইনিংস, তাসকিন আহমেদের এই জ্বলে ওঠা বাংলাদেশ ক্রিকেট শিবিরে, বাংলাদেশ শিবিরে স্বস্তির নিঃশ্বাস। তো আমাদের বিশ্বাস অনেক গুণে বেড়ে যাচ্ছে যে তাসকিন আহমেদ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সাউথ আফ্রিকার সাথে দ্বিতীয় ম্যাচে, অর্থাৎ আজকে যে রাত্রে যে ম্যাচটি হবে, এই ম্যাচে অবশ্যই ভালো কিছু করবেন, এটা আমরা আশা এবং প্রত্যাশা করছি। তো তাসকিন আহমেদের জন্য শুভকামনা, বাংলাদেশ দলের জন্য শুভকামনা। তাসকিন আহমেদ জ্বলে উঠুক, তাসকিন আহমেদ তার স্পিড স্টার তাসকিন আহমেদ এবং তার ড্যাশিং বোলার তাসকিন আহমেদ, তাকে যেভাবেই না আমি বন্দনা করি না কেন, তাকে যেভাবেই বর্ণনা করি না কেন, তার খেলা এবং তার প্রেজেন্টেশন, তার স্টাইল, তার স্মার্টনেস এবং বোলিং স্মার্টনেস দুটাতেই আমরা দর্শকরা ফিদা। তো আমি মনে করব আজকের ম্যাচে সিধা শুধু বল করবেন প্লাস উইকেট নেবেন। তো বাংলাদেশ দলকে ভালো একটা বাংলাদেশ দলের কম অর্থাৎ ইকোনমিতে অর্থাৎ কম রানের মধ্যে তার চার ওভারে যাতে বিশ রান বা পঁচিশ রানের বেশি যেন না নিতে পারে, প্রতিপক্ষকে যাতে আটকাতে পারে, তাসকিন আহমেদের জন্য সেই শুভকামনা রইল। তাসকিন আহমেদ জ্বলে উঠুক বাংলাদেশ, তাসকিন আহমেদ জ্বলে উঠলে বাংলাদেশ জ্বলে উঠবো, জ্বলে উঠবে। তাসকিন আহমেদের জন্য শুভকামনা। আর তাসকিন আহমেদ বাংলাদেশের ফাস্ট বোলারদের মধ্যে অন্যতম একজন বোলার। আশা করব তাসকিন আহমেদ বাংলাদেশ দলের জন্য স্বস্তির বরাত নিয়ে আসবে। তো এই আশাবাদ ব্যক্ত করে ফ্রি টোয়েন্টি ফোর থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।